এই গাছগুলো কিন্তু আপনার সারা বছরই আপনাকে বাগানকে কিছু না কিছু আলো করে রেখে দেবে। এইভাবে আপনারা গাছ করুন, তিনটে পার্ট ভাগ করে নেবেন, তাতে ভালো থাকবেন, দেখবেন গাছ আপনাদের সুন্দর হবে। এই গাছগুলো সামান্যই পরিচর্যা আছে, পরিচর্যা সব গাছ সমান নয়, একটু খেয়াল রাখলেই আপনারা মোটামুটি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, গরমে যখন আপনারা ফুল করবেন সব গাছের কিন্তু একটা পোকার উপদ্রব হবে। সেই সময় পোকার উপদ্রবের তেল, বিষ তেল আপনারা কিন্তু ব্যবহার করতে হবে। হামলা, ওস্তাদ, এই ধরনের তেল কিন্তু আপনাদের একটু ব্যবহার করতে হবে, কেন এই সময় গরমে আপনার লেদা পোকার একটা উৎপাদ হয়। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? তাদের জন্য আজকে আবার যারা সঙ্গে আছেন তাদের জন্যে, যারা যেসব ব্যক্তিরা মানে যেসব গাছপ্রেমীরা, যে তারা অনেকেই চায় যে আমার বাগানে সারা বছর ফুল থাক, ফুল নিয়ে করে, কেউ ফল নিয়ে, কেউ সবজি নিয়ে, যার যেটা ভালো লাগে সেটাই করুন, ভালো করে করুন, মন দিয়ে করুন। সবুজ পৃথিবী হোক, সবুজ পৃথিবী হোক, এই কামনা নিয়ে রাখি। কেন এই সময় আমরা এখন এই মাটি কিনতে হচ্ছে, আগে ফাউ পেতাম বলতে গেলে, এখন প্রচুর টাকা দাম দিয়ে মাটি কিনতে হচ্ছে, জল কিনতে হচ্ছে। ভবিষ্যৎ বলতে পারে না প্রজন্মে, আমাদের প্রজন্মেই জানি না, হয়তো হাওয়া বা বাতাস বা অক্সিজেন কিনতে হবে। এই জায়গায় আমরা চলে যাচ্ছি। সেইখান থেকে যদি আমরা কিছুটা বাঁচাতে পারি পৃথিবীকে, বা আমরা নিজেরা বাঁচতে পারি, সেই প্রয়াস নিয়ে আজকে একটা ভিডিও। যারা সারা বছর ফুল চান, বাগানে আমার সারা বছর ফুল হবে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। সারা বছর ফুল পেতে গেলে আপনাকে কি কি করতে হবে, তিনটে পার্ট হবে। একটা পার্ট হচ্ছে শীতের ফুলকে, কিছু গাছকে বাঁচিয়ে রেখে বা তাকে পরিচর্যা করে গরম অবধি নিয়ে যাওয়া, মার্চ এপ্রিল অবধি নিয়ে যাওয়া, এপ্রিল মে অবধি নিয়ে যাওয়া গরমের ফুলকে, তার একটা প্রসেস এবং কী কী ফুল থাকবে আপনাদের গরমে কী কী ফুল ফোটে, সেই ফুলগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা সিজন, গরমের সিজন ফ্লাওয়ার বলে, সেটা বলে দিচ্ছি কী কী ফুল নেবেন বা কী কী ফুল বসাবেন। আরেকটা ফুল হচ্ছে যেটা আমরা সারা বছর আপনার বাগানে থাকবে, লাইফ টাইমই থাকবে গাছ, যত্ন করে রাখতে পারলে, এবং সেটা শুধু গরমের সময় ফুলটা দেবে, সেটা শুধু গরমের সময় ফুলটা দেবে। এই তিনটে পার্টকে আপনার আলাদা আলাদা করে করে নিতে পারলে আপনার সারা বছর আপনি বাগানে ফুল থাকবে। এবার প্রথম পার্টে আসি। প্রথম পার্টে হচ্ছে শীতের ফুলকে কীভাবে বাঁচিয়ে রাখবেন, বাঁচিয়ে রেখে গরম অবধি নেবেন। দুটো তিনটে পার্ট বলি, এটা দেখেছেন আপনারা, যে আপনাদের বাগানে থাকে, সেটা একটু যত্ন করে রাখলেই আপনার গরমে অবধি টেনে দেবে। একটা হচ্ছে অ্যান্টিনিয়াম, ডব অ্যান্টিনিয়াম। এই ফুলটা যখনই এই ফুল হয়ে গেল, একটু কাজ, এই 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 ডগাগুলো কেটে দেবেন, যেটা ফুল পড়ে গেল, এটা ফুল হয়ে গেলে কেটে দেবেন, এটা ফলটা হতে দেবেন না। তাহলে আবার কি করবে, আবার নতুন করে এই ডগা ছাড়বে, তাতে ফুল এসে যাবে। আচ্ছা, এইগুলো দেখিয়ে নিই। এই গরমে এই শীতের ফুলটা কোন জায়গায় রাখবেন, কীভাবে রাখবেন সেটা বলে দিচ্ছি। এইবার কেটে নিয়ে পরিষ্কার করবেন, একে খাবার দেওয়া শুরু করবেন, যেরকম শীতের সময় খাবার দিচ্ছেন, আগে খাবার দিচ্ছেন সেরকম শুরু করে দেবেন। নতুন করে ডাল গজিয়ে আবার ফুল হওয়া শুরু করবে। এটা হচ্ছে অ্যান্টিনিয়াম।
এই একটা পাট গেল। এরপরে ডায়ান্থাস, এটা ফুল দেখুন এখনো গরম, এটা মার্চ মাসের আজকে 15 তারিখ, আজকে রেকর্ডিং করছি, আপনাদের রেকর্ডিংটা হয়তো আরও কদিন পর পাবেন। এই দেখুন নতুন করে এই সব ডগা গজাচ্ছে, এই সব ফুল আসবে। এই যেই ফুল হবে এগুলোকে কেটে ফেলে দেবেন সব সময়, এই বীজগুলো কেটে ফেলে দেবেন। দেখবেন খাবার দিয়ে যাবেন, মাটিটা খুশিয়ে একটু বড় টবে রাখবেন, এগুলো 8 ইঞ্চি টবে হলে ভালো হয়। দেখবেন এরকম আপনাকে মার্চ তো শেষ, এপ্রিল মে অবধি এই ফুল দেবে। এরপরে হচ্ছে সবাই চেনে এই পেনজি, দেখছেন কিছুই নেই, গাছটা গোড়া নড়ে গেছে, দেখুন কিছু দেখুন নড়েছে, তাতে কিন্তু ফুল হচ্ছে। দেখুন পেনজি আরও আছে দেখাচ্ছি, এই পেনজি কিন্তু আপনার ফুল দিয়ে যাবে, পেনজি ফুল দেবে। শুধু আমরা কি করবো, যেই ফুলটা হয়ে যাবে কেটে কেটে ফেলে দেবেন, আবার নতুন ডগা বেরোবে, ফুল হবে। পেনজি শীতের ফুল। এটা হচ্ছে ব্লু অস্ট্রেলিকা, এই ফুলগুলো কেটে দেবেন, আবার ডগা বেরোবে, ফুল আসবে। এই দেখুন ডগা বেরোচ্ছে, ফুল আসছে, দেখুন এই দেখুন কুড়ি আসছে, যাচ্ছে, ডগা বেরোচ্ছে, ফুল আসছে। এটা গেল। এই যে ফ্লক্স, ফ্লক্স বিভিন্ন কালারের হয়, অসাধারণ ফুল, দেখতে একটু লতানো টাইপের হয়, কিন্তু ফুল ভালো হয়। যেই আপনার হয়ে যাবে আপনার এগুলো কেটে দেবেন, আবার ডগা বেরিয়ে ফুল হবে, কিন্তু এটা নতুন ডগা ফুল সব, দেখুন ফ্লক্সও কিন্তু হবে। আরেকটা ফুল দেখাই আপনাকে, এটাকে ডেজি বলে, এটা দুটো তিনটে কালারে পাওয়া যায়, সারা বছর ফুল থাকে, সারা বছর ফুল পাবেন এই গাছটা। এই গাছটা সারা বছর আবার এই সুন্দর করে সাজানো যাবে, যেই ফুল হয়ে যাবে কেটে দেবেন। এটা ঝাড় করতে পারিনি আমি, এটা আলাদা জিনিস, কিন্তু প্রচুর ঝাড়ে সুন্দর হয়, গাঁদা ফুলের মধ্যে দেখতে হয়, প্রচুর ফুল ফোটে, এটা সারা বছরই আপনি পাবেন। আর একটা ফুল হচ্ছে শীত থেকে শেষে করে পারবে, কার্নেশন, কার্নেশন অসাধারণ ফুল, এটা অনেকগুলো কালারে পাওয়া যায়, এটা ঝাড় হয়ে ওঠে, এটা ঝাড় হয়ে ওঠে অনেকটা ড্যান্থাসের মতো। এটা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু নিউ মার্কেট এলাকায় পাওয়া যায়। কার্নেশন হচ্ছে কাটিং ফ্লাওয়ার, এটা বিভিন্ন কালারের পাওয়া যায়, খুব ভালো ফুল হয়। এটা গেল, এটা শীতে হয়, গরমে হয়, গরমও ভালো হয়। যেই ফুল হয়ে যাবে কেটে ফেলে দেবেন, আবার ডগা বেরো কাটা হবে। জিনিয়া, ডব ভ্যারাইটি জিনিয়া, জিনিয়া দু রকম হয়, একটা গরমে শুধু গরমের হয়, এটা হচ্ছে শীত গরম দুটি হয় জিনিয়া। এই ফুলগুলোকে যদি আপনি একটু যত্ন করে করতে পারেন তাহলে আপনাকে, ও আরেকটা বলছি জিরেনিয়াম, এটা কালিম্পং এলাকা খুব বড় বড় গাছ দেখেছে কালিম্পং, এটা আমাদের এখানে হয়, প্রচুর ফুল ফোটে। এটা কিন্তু শীতের শেষের দিকে ফুলটা ফোটে, থোকা থোকা ফুল হয়, বিভিন্ন কালারের হয়, অসাধারণ দেখতে হয়। এটা ছোট গাছ, মাত্র এই 4 ইঞ্চি টবে আছে, এটা 6 ইঞ্চি 8 ইঞ্চি টবে দিলে বড় গাছ হয়, খুব ভালো ফুল। এটা কিন্তু গরম অবধি চলে।
এবার এর পরিচর্যাটা বলে দিই কী করবেন। এর পরিচর্যা হচ্ছে এই গোড়াগুলো খুশিয়ে খাবার দেবেন, যখনই শীত চলে যাবে তখন একে নতুন করে আবার একটু জীবনী শক্তি দেওয়ার জন্যে আপনারা এই খাবারটা দেবেন। একটু হাড়ের গুঁড়ো, শিংকুচি, ময়েশ্চার করা ছড়িয়ে দেবেন, দিয়ে ডিএপি দেবেন বা সুফলা একটু দিতে পারেন, 15 15 15 15 বা 14 35 14। উপরে একটা খাবার মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারের স্প্রে করে দেবেন, কুড়ি কুড়ি স্প্রে করে দেবেন, তাতে আপনার গাছ খুব ভালো থাকবে। এইবার এই গাছগুলো কোথায় রাখবেন? যেখানে সকাল থেকে 9টা 10টা অবধি রোদ থাকে সেই জায়গায় রাখবেন। রোদ 10টার পর রোদ যখন ঢলে যায়, সরে যায় তীব্রতা, সেই জায়গা থেকে একটু এড়িয়ে রাখবেন। তাতে কিন্তু আপনি কতদিন ফুল পাবেন না নিজেরা ভাবতে পারেন না, শীতেও দেবে গরমও দেবে। এটা হচ্ছে আপনাকে কখন দেবেন, যেটা হচ্ছে যখন আপনার 9টা 10টা অবধি রোদ থাকবে সেই জায়গা দেবেন, তারপরে ছাওয়া জায়গা চলে যাবে, আপনার ফুল থাকবে। আরেকটা ফুল আমি বলিনি আপনাদের, সেটা ইমপ্রেশন। এই ইমপ্রেশন এটা এখানে খারাপ হয়ে গেছে তবু দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার সারা বছরই মানে গরম অবধিও মানে ফুল দেবে, কিন্তু ইমপ্রেশনকে যদি ছাওয়া জায়গায় রাখতে পারেন, ছাওয়া বলতে কি রোদের তাপ থাকবে না, আলো বাতাস খেলবে, আলো আছে বাতাস আসবে, অসাধারণ ফুল দিয়ে যাবে। এখনও আমি আপনার বাগানের সামনে আছে, সেখানে দেখতে পারি পুরো ঝাড় হয়ে আছে, অসাধারণ ফুল। এটা অনেকগুলো কালার ইমপ্রেশন, এটা আপনি গরম অবধি টেনে দেবে। এই হচ্ছে আপনাদের গাছের বললাম, গাছ রাখার পদ্ধতি বললাম। এইবার আপনাকে বলছি স্থায়ী গাছ, যা আপনাকে গরমও ফুল দেবে, সারা বছর আপনার কাছে থাকবে, গরম শীত থেকে শুরু হবে, গরম অবধি ফুল দেবে। এই একটা ফুল দেখাচ্ছি আমি, করবি। এটা ডব ভ্যারাইটি করবি, এটা টবে রাখা যায়, খুব ঝাড় হয়। এটা সিঙ্গেল ফুল, পাপড়ির ফুল হয়। এটা বিভিন্ন কালার হয়, 3-4টে কালারের হয়, সাদা হয়, ইয়েলো হয়, পিঙ্ক হয়, রেড হয়। এই করবি কিছু ঝাড় দেখুন, ছোট্ট টবে বসিয়ে দেবেন, টবে আপনার হবে করবি। এই করবি, এটা হচ্ছে এটা বড় ভ্যারাইটি করবি, এটা থোকা। এই ফুলটা দেখাচ্ছি, এটা থোকা করবি। এটা সারা বছর গাছ থাকবে, কিন্তু এই সময় ফুল ফোটা শুরু হয়ে যাবে, সেই জানুয়ারির পর থেকে ফুল ফোটা শুরু হয়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, স্থায়ী ফুল টিকোমা। এটা ঝাড় করতে পারলে গাছ ভর্তি হলুদ হয়ে ফুল হবে টিকোমা। টিকোমা দুটো কালার পাওয়া যায়, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে হলুদ। এই অরেঞ্জ হলুদ, এই টিকোমাকে ঝাড় করতে পারলে, এটা আমি বিক্রি গাছ দেখাচ্ছি আপনাদের, এটা ঝাড় করতে পারলে হলুদ ফুলে ভরে থাকবে। আর কি গাছ, গগনবেলিয়া। এটা হচ্ছে সবাই জানেন, এটা জানুয়ারি মাস থেকে ফোটা শুরু হয়, এটা মার্চ মানে গরম অবধি চলে, বর্ষা অবধি খুব ফুল ফোটে গগনবেলিয়া। বিভিন্ন কালারে গগনবেলিয়া 400-500 ভ্যারাইটি আছে, মানে কালারে হচ্ছে এটা। আর আপনার জবা, জবা সব রকমই হয়। সেই জবাটা কিন্তু আপনার শীতের জবা হচ্ছে অস্ট্রেলিয়ান আমেরিকান জবা হচ্ছে শীতের জবা, আর পুনে ব্যাঙ্গালোর জবা হচ্ছে গরমের জবা। দেশি জবাটা গরমে ফুটে। এই জবা, এই গাছগুলো কিন্তু স্থায়ী গাছ, আপনার সারা বছর থাকবে, কিন্তু এই সময়টা ফুল দেবে। এইবার আপনার গরমের জন্য আর কি ফুল করবেন, এইবার এই পাটটা চলে গেল, স্থায়ী গাছ আপনার পাটটা চলে গেল। এইবার শুধু গরমের জন্য যে সিজন ফ্লাওয়ারটা করবেন সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে নয়নতারা, বাংলায় বলি নয়নতারা, এটা ইংলিশে একটা ভিনকা। এই ভিনকা কিন্তু 8-10টা কালার হয়, বিভিন্ন কালার হয়, অসাধারণ হয়, চন্দ্রমল্লিকার মতো ঝাড় করা যায় কেটে কেটে। কিন্তু ভিনকা যারা লাগাবেন তাদের সাবধান থাকতে হবে একটাই, বৃষ্টির জল পছন্দ করে না। এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল পড়ে না, সেই জায়গায় রাখবেন, ভিনকা রাখবেন। আর করবে জিনিয়া, এই জিনিয়ারই একটা বড় ভ্যারাইটি আছে, যে জিনিয়া লাগাবেন, দোপাটি লাগাবেন। এইগুলো কিন্তু আপনার গাছকে সুন্দর সূর্যমুখী লাগাবেন, সূর্যমুখী 2-3 রকমের হয়, সূর্যমুখী লাগাবেন। এর সব গরমের ফুল, এগুলো খুব লো মেনটেন্যান্সে। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে কসমস, বা এর নামটাগুলো লিখে নিন, কসমস। এই ধরনের ফুলটা হয়, আর গাছটা বড় হয়, পাপড়ে ছড়িয়ে যায়, বিভিন্ন কালারের হয়, অসাধারণ ফুল এটা। এইগুলো যদি আপনি করতে পারেন, আপনার শীত থেকে গরম আপনার সারা বছরই ফুল থাকবে। একটা কথা বলি, আর একটা সবার আগে সব সত্য কথা বলি, বর্ষার পর থেকে, বর্ষার থেকে গাছ নষ্ট হওয়া শুরু হয় কিছু গাছ, ওইখান থেকে শীতের শুরু, এই 2-3 মাস 2 মাস আপনি কোনো ফুলই কি রাখতে পারবেন না, কোনো ফুলই আপনার হবে না। কেন হবে না? যে এই গাছগুলোকে যেই বৃষ্টির জল পাবে গ্রোথ হওয়া শুরু করবে, বাড়া শুরু করবে, যেই বাড়া শুরু করবে ফুল দেওয়া বন্ধ করে দেবে ওরা। সারা বছর একটা মা বাচ্চা দিতে পারে না, তখন কিন্তু এটা গ্রোথ হবে বৃষ্টি, তখন ওই আর ফুল দেবে না। গ্রোথ হয়ে গেলে গ্রোথের সময় আপনার কোনো গাছই ফুল দেয় না। বর্ষাকালটা কিন্তু আপনার ধরে নিন কিছু গাছ থাকবে, কিছু গাছ থাকবে না, সেটা ভাগ্যের ব্যাপার। কিন্তু ধরে নিন ওই 2 মাস আপনার, 2-2.5 মাস আপনার ফুল পাবেন না। আবার শীত শুরু হবে, তখন থেকে শুরু হলো বর্ষার আগে অবধি, বর্ষা অবধি আপনার ফুল পেয়ে, টিকোমা অবধি ফুল দেয়, বর্ষাতে ফুল দেয় টিকোমা, এ করবিও দেয়, জবাও দেয়, বলে দিলাম। তাহলে এই ফুলগুলোকে নিয়ে যদি আপনি টোটাল বাগানকে সাজিয়ে ফেলেন, তাহলে আপনার সারা বছরই আপনি কিন্তু মোটামুটি আপনার বাগানে ফুল থাকবে। ফুলের যারা কাজ করেন সেই ফুলটা আপনারা পেয়ে যাবেন। এটা গরম শীতের ফুল শেষ হবে, গরমের ফুল চালু হয়ে যাবে সিজন ফ্লাওয়ার। তার সঙ্গে এই স্থায়ী গাছগুলো থাকবে আপনার, জবা বলুন, টিকমা বলুন, করবি বলুন, এই গাছগুলোকে আপনাকে ফুল দেওয়া শুরু করে দেবে। এইটা করে রাখুন, তাহলে আপনার গাছ আরও সুন্দর হবে। তারপরে আরেকটা গরমে আছে, সেটা ফায়ার বল, এটা স্থায়ী গাছ, আগুনের মতো বল তৈরি হয়, ফায়ার বল বলা হয়। এই গাছগুলো কিন্তু আপনার সারা বছরই আপনাকে বাগানকে কিছু না কিছু আলো করে রেখে দেবে। এইভাবে আপনারা গাছ করুন, 3টে পার্ট ভাগ করে নেবেন, তাতে ভালো থাকবেন, দেখবেন গাছ আপনাদের সুন্দর হবে। এই গাছগুলো সামান্যই পরিচর্যা আছে, পরিচর্যা সব গাছ সমান নয়, একটু খেয়াল রাখলেই আপনারা মোটামুটি আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, গরমে যখন আপনারা ফুল করবেন সব গাছের কিন্তু একটা পোকার উপদ্রব হবে, সেই সময় পোকার উপদ্রবের তেল, বিষ তেল আপনারা কিন্তু ব্যবহার করতে হবে। হামলা, ওস্তাদ এই ধরনের তেল কিন্তু আপনাদের একটু ব্যবহার করতে হবে, কেন এই সময় গরমে আপনার লেদা পোকার একটা উৎপাদ হয়, লেদা পোকা কিন্তু খেয়ে নেয়। এবং তেল দেবেন সন্ধ্যাবেলার দিকে, কেন লেদা পোকা তৈরি হয় আপনার রাত্রিবেলায় ওঠে, রাত্রিবেলা গাছে ওঠে, সেই তো আর সকাল সূর্য ওঠার আগে নেমে যায়। এইভাবে করুন, তাহলে আপনাদের গাছ কিন্তু সুন্দর হবে। আরেকটা ফুল দেখাই আপনাদের, এটা হচ্ছে ফুল, দেখুন এটা মর্নিং গ্লোরি বলে, নিতে গেছে গাছটা কেটে গেছে তুলে আনতে গেলে। এটা দুটো তিনটে কালার পাওয়া যায়, লতানো গাছ, লতানো ফুল, সকালবেলা ফুলটা পড়ে, 11টার মধ্যে ও ঘুমিয়ে পড়ে। এই মর্নিং গ্লোরি আপনারা করতে পারেন। এটা লতানো গাছ, বেড়া টেড়ায় দিতে পারেন, গাছে গ্রিলে দিতে পারেন। আর একটা বলছি, এটা সারা বছর থাকে, অথচ শীতে ফুল হয়, গরমে ফুল হয়, দেখাইনি। এটা হচ্ছে পুত্তলিকা বা টাইম ফুল বলি আমরা। এটা কিন্তু প্রচুর ভ্যারাইটি হাইব্রিড বেরিয়ে গেছে, এটা হাইব্রিড বেরিয়ে গেছে, প্রচুর হাইব্রিড ফুল আছে। এই গাছটা সবে তৈরি হচ্ছে, আর ফুল আসবে। এটা কিন্তু গরমের ফুল, এটা কিন্তু গরমের ফুল, এটা স্থায়ী গাছ, সারা বছর রেখে দেওয়া আছে, কিন্তু গরমের ফলে। এবং ঝাঁকড়া ফুলে এটা হ্যাঙ্গিং রাখা যায়, নিচে করা যায়। সকালবেলা আপনার মন ভরে যাবে, ভালো যদি ফুল করতে পারেন, সকালবেলা আপনার উঠোন টুঠোন ভরে যাবে, মর্নিং গ্লোরি। আর একটা দুটো কথা বলি, সেটা হচ্ছে লিলি, রেন লিলি বলা হয়। গাছগুলো ফুল নেই, আমরা রেন লিলি আমরা লাগাতে পারি। যেই বৃষ্টি জল পড়বে ওর ফুল ফোটা শুরু হয়, ওটা আবার বর্ষাকালে ফুল ফোটে। অনেকে বলছেন বর্ষাকালে আমাদের ফুল দিতে পারবো না, বর্ষাকালে রেন লিলি লাগাবেন, রেন লিলি দুটো তিনটে কালার হয়, সেটা কিন্তু বর্ষাকালে আপনার বৃষ্টির যেই পড়বে ও ফুল ফোটা শুরু হবে। আপনি তার আগে কিন্তু ফুল ফোটাতে পারবেন না, বৃষ্টির জল যতক্ষণ না পড়বে। আপনি চেষ্টা করেও পারবেন না, বৃষ্টির জল উপর থেকে চান করাবেন হবে না। একমাত্র বৃষ্টির জলই যখন ও পড়বে তখনই ও ডগা বেরিয়ে ফুল দেওয়া শুরু করে। এটা খেয়াল রাখতে হবে, রেন লিলি এটা কিন্তু খুব কাজের দেখে। আচ্ছা, আজ আপনাদের এই অবধি রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।